বাংলাদেশ একটি শান্তিপ্রিয় রাষ্ট্র। স্বাধীনতার পর থেকে আমাদের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হলো শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক শ্রদ্ধা এবং সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান। বাংলাদেশ কারো সঙ্গে সংঘাত বা যুদ্ধ চায় না, চায় না কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমাদের সক্রিয় অংশগ্রহণ, বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার পক্ষে অবস্থান এবং আন্তর্জাতিক আইন ও নীতির প্রতি শ্রদ্ধা সবসময় প্রমাণ করে যে বাংলাদেশ শান্তির পক্ষের একটি দায়িত্বশীল রাষ্ট্র। তবে ইতিহাস ও বাস্তবতা একসঙ্গে আমাদের একথাও শিখিয়েছে যে শান্তিপ্রিয় হওয়া মানেই দুর্বল থাকা নয়। শান্তি টিকিয়ে রাখতে হলে আত্মরক্ষার সক্ষমতা, প্রস্তুতি এবং জাতীয় ঐক্য অপরিহার্য। এই বাস্তবতা বিশেষভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে বর্তমান আঞ্চলিক ও ভূরাজনৈতিক প্রেক্ষাপটে, যেখানে ভারত বাংলাদেশের সম্পর্ক একটি গভীর ও বহুমাত্রিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে 24শে জুলাইয়ের পর থেকে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ভারত নিজেদের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে উপস্থাপন করলেও সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের জনগণের একটি বড় অংশের মধ্যে এই ধারণা গড়ে উঠেছে যে ভারত বন্ধুত্বের আড়ালে প্রায়শই হেজমনিক আচরণ, আধিপত্যবাদী আচরণ করেছে। দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়ায় প্রভাব বিস্তারের অনবরত চেষ্টা, নির্দিষ্ট রাজনৈতিক শক্তিকে সমর্থন, নির্বাচন ও শাসন ব্যবস্থাকে প্রভাবিত করার অভিযোগ এবং মিডিয়া ও বিভিন্ন ন্যারেটিভ দিয়ে তৈরির প্রচেষ্টা, এইসব বিষয় দীর্ঘদিন ধরেই জনমনে অসন্তোষ সৃষ্টি করে আসছে। এই অসন্তোষ চরম আকার ধারণ করে 2024 সালের জুলাই বিপ্লবের পর। গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি দীর্ঘদিনের কর্তৃত্ববাদী, বিতর্কিত স্বৈরাচারী শাসনের পতন ঘটে, যাকে বহু বাংলাদেশি ফ্যাসিবাদী ও অবৈধ বলে মনে করেন। এই রাজনৈতিক পরিবর্তনের সবচেয়ে সংবেদনশীল দিক ছিল ভারতের ভূমিকা। পতিত সরকারের প্রতি ভারতের শেষ মুহূর্ত পর্যন্ত অনবরত প্রকাশ্য ও নীরব, প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট হয়ে উঠেছে এবং তা স্পষ্ট বার্তা দেয় যে নয়াদিল্লি গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা নয়, ক্ষমতাকে কেন্দ্রিক স্থিতি অবস্থার পক্ষে অবস্থান নিয়েছিল। এর ফলে 2024 সালের আগস্টের পর বাংলাদেশ জুড়ে তীব্র ভারত বিরোধী মনোভাব তৈরি হয়, যা কোনো একক রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজের বিস্তৃত অংশে ছড়িয়ে পড়েছে এই আক্রোশ, এই বিশ্বাসের ক্ষয়। এই রাজনৈতিক পরিবর্তনের পর ভারত যদি নতুন বাস্তবতার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিতে না পারে, নিজেদের নীতি পুনর্মূল্যায়ন করতে না পারে তার আলোকে, তাহলে সম্পর্ক ভিন্ন পথে যেতে পারত। কিন্তু বাস্তবে দেখা গেছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই বাংলাদেশকে ঘিরে একটি ধারাবাহিক ভ্রান্ত তথ্য ও মিডিয়া প্রপাগান্ডা চালানো হচ্ছে।
দেশের ভেতরে ও বাইরে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্র, নিরাপত্তাহীন, চরমপন্থার ঝুঁকিতে থাকা একটি রাষ্ট্র হিসাবে উপস্থাপন করার জন্য ভারত ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে অন্তর্বর্তী সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ হয় এবং আন্তর্জাতিক মহলের আস্থা দুর্বল হয়। এই বর্ণনাগুলোর বড় অংশই বাস্তব তথ্যের সঙ্গে কোনো সামঞ্জস্যপূর্ণ নয়, বরং তা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত, কল্পনাপ্রসূত বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ যখন বহু চ্যালেঞ্জের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আবার এই একই প্রপাগান্ডা তৎপরতা আরও বৃদ্ধি পেয়েছে, তীব্র হয়ে উঠেছে। নির্বাচনের আগে থেকে নির্বাচন সম্ভব কিনা, নির্বাচন হবে কিনা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সামগ্রিক বিষয় নিয়ে সন্দেহ, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। অনেকের কাছে এটি স্পষ্ট যে এই প্রচেষ্টার লক্ষ্য কেবল সমালোচনা নয়, বরং নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, বানচাল করা বা ফলাফলকে আগেভাগে প্রশ্নবিদ্ধ করা। একটি স্বাধীন রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই ধরনের হস্তক্ষেপ জাতীয় সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি স্বরূপ। এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে সীমান্তে ভারতের সামরিক ও কৌশলগত আচরণ এবং বিভিন্ন আপত্তিকর তৎপরতা। সাম্প্রতিক সময়ে সীমান্তবর্তী এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন, আধুনিক সামরিক সরঞ্জামের উপস্থিতি, নজরদারি বৃদ্ধি এবং আকাশ পথে সামরিক সম্পদের তৎপরতা সীমান্ত এলাকায়, এ নিয়ে উদ্বেগ বেড়েছে। ভারত এসবকে রুটিন বা প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে উপস্থাপন করার চেষ্টা করলেও, ব্যাখ্যা দিলেও বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের জনগণের কাছে এগুলো চাপ সৃষ্টির কৌশল বলে মনে হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কূটনীতিক সংকেত, ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের প্রত্যাহার, ভিসা প্রদান সীমিত করা বা বন্ধ করা, ভারতে অবস্থানরত বাংলাদেশিদের উপর হয়রানি ও নির্যাতনের অভিযোগ এবং আন্তর্জাতিক অঙ্গনে নেতিবাচক প্রচারণা, শেখ হাসিনাকে প্রেস কনফারেন্স করতে দেওয়া, এইসব পদক্ষেপ মিলিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আজ কেবল সামরিক নয়, তথ্যগত, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক হুমকির মুখে। এই বাস্তবতায় বাংলাদেশের শান্তি নীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করার প্রয়োজন দেখা দিয়েছে। বাংলাদেশ কখনো যুদ্ধ চায় না, সংঘাত চায় না, কিন্তু যদি কোনো রাষ্ট্র আগ্রাসন বা কনফ্লিক্ট চাপিয়ে দেয়, কৌশলগতভাবে দেশকে কোণঠাসা করার চেষ্টা করে, তাহলে আত্মরক্ষা করা আমাদের জাতীয় দায়িত্ব। শান্তি মানে আত্মসমর্পণ নয়, বরং প্রকৃত শান্তি টিকে থাকে তখনই যখন একটি রাষ্ট্র নিজের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সক্ষম থাকে। এ কারণেই প্রতিরক্ষা প্রস্তুতি ও সামরিক সক্ষমতা বৃদ্ধি বাংলাদেশের জন্য অপরিহার্য হয়ে পড়েছে।
আধুনিক যুদ্ধ কেবল স্থলযুদ্ধে সীমাবদ্ধ থাকে না, বরঞ্চ আকাশ, সাইবার জগৎ, গোয়েন্দা ও তথ্যযুদ্ধ সব মিলিয়েই আজকের যুদ্ধক্ষেত্র। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে আধুনিক অস্ত্র প্রযুক্তি ও সমন্বিত কমান্ড ব্যবস্থার মাধ্যমে আরও শক্তিশালী করতে হবে। বিশেষভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আগাম সতর্কীকরণ, রাডার, ড্রোন প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা ও গোয়েন্দা সক্ষমতা জোরদার করা জরুরি, যাতে যে কোনো হুমকি শুরুতেই শনাক্ত ও প্রতিহত করা যায়। আকাশসীমা সুরক্ষার গুরুত্ব আজ আগের যে কোনো সময় চেয়ে বেশি। আধুনিক যুদ্ধে আকাশের নিয়ন্ত্রণ প্রায়ই বিজয় ও পরাজয়ের ফয়সালা করে দেয়। কার্যকর আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, আধুনিক যুদ্ধবিমান এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য বিনিময়ের মাধ্যমে একটি বিশ্বাসযোগ্য প্রতিরোধ শক্তি গড়ে তোলা প্রয়োজন। একইভাবে স্থল সীমান্ত ও সমুদ্র সীমা, বিশেষ করে বঙ্গোপসাগরের নিরাপত্তা এবং নিরাপদ রাখা অর্থনৈতিক, বাণিজ্য, জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সক্ষম নৌবাহিনী কেবল সামরিক শক্তি নয়, বরং জাতীয় অর্থনৈতিক স্বার্থ রক্ষার একটি মূল স্তম্ভ। এক্ষেত্রে কৌশলগত অংশীদারিত্ব ও সামরিক সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ কোনো সংঘাতমুখী সামরিক জোটে যেতে চায় না, কিন্তু প্রশিক্ষণ, প্রযুক্তি হস্তান্তর, গোয়েন্দা তথ্য বিনিময় ও যৌথ মহড়ার জন্য নির্ভরযোগ্য অংশীদার থাকা জরুরি। প্রতিরক্ষা ক্ষেত্রে বহুমুখী সম্পর্ক গড়ে তোলা একক কোনো শক্তির সাথে বা রাষ্ট্রের সাথে তাদের উপর অতি নির্ভরতা কমায় এবং কৌশলগত স্বায়ত্তশাসন বাড়ায়। এতে বাংলাদেশ আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে ভারসাম্যপূর্ণ ও স্বাধীন অবস্থান বজায় রাখতে পারবে। একই সঙ্গে জাতীয় প্রতিরক্ষাকে কেবল সশস্ত্র বাহিনীর দায়িত্ব হিসাবে না দেখে একটি সামষ্টিক জাতীয় দায়িত্বে পরিণত করা প্রয়োজন। যুব সমাজের জন্য কাঠামোগত ও বাধ্যতামূলক সামরিক বা জাতীয় প্রশিক্ষণ চালু করা যেতে পারে, যার উদ্দেশ্য সমাজকে সামরিকরণ নয়, বরং শৃঙ্খলা, সহনশীলতা, মৌলিক আত্মরক্ষা, দক্ষতা ও নাগরিক দায়িত্ববোধ গড়ে তোলা। এই ধরনের প্রশিক্ষণ দুর্যোগ মোকাবিলা সক্ষমতা বাড়াবে, জাতীয় ঐক্য দৃঢ় করবে এবং প্রয়োজনে একটি প্রশিক্ষিত রিজার্ভ শক্তি গড়ে তুলবে। সবশেষে বলতে চাই, বর্তমান ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন আমাদের একটি মৌলিক সত্য স্মরণ করিয়ে দেয়।
শান্তি কেবল কামনা করলেই আসে না, তাকে রক্ষা করতে হয়। বাংলাদেশ শান্তিপ্রিয় থাকবে, শান্তির পক্ষে কথা বলবে এবং বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। কিন্তু একই সঙ্গে বাংলাদেশকে এমনভাবে প্রস্তুত থাকতে হবে যাতে কোনো রাষ্ট্র চাপ, প্রপাগান্ডা বা সামরিক শক্তির মাধ্যমে আমাদের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করার সাহস না করে। শক্তির উপর দাঁড়ানো শান্তিই টেকসই শান্তি। প্রস্তুতি ও প্রতিরোধের মাধ্যমে বাংলাদেশ সেই শান্তিকেই নিশ্চিত করতে চায়, যেখানে শান্তি হবে আমাদের পছন্দ, দুর্বলতার উপর চাপিয়ে দেয়া কোনো শর্ত নয়।